Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। কিছুক্ষণের জন্য সব থেকে দামি প্লেয়ার। এইবারের আইপিএল এর মিনি অকশনে ঝড় সুনামি দুটোই দেখা গিয়েছে। ঝড় উঠেছিল প্যাট কামিন্সকে ঘিরে। অস্ট্রেলিয়ার এই পেসারকে নিতে ঝাঁপিয়েছিল একাধিক ফ্র্যাঞ্চাইজি। ক্রমশ দর বাড়তে থাকে। শেষ অবধি 20.50 কোটি টাকায় তাকে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই মুহূর্ত অবধি আইপিএল এর নিলামে সব থেকে দামি প্লেয়ারের রেকর্ড প্যাট কামিন্সের দখলেই ছিল। সানরাইজার্স প্যাট কামিন্সকে রেকর্ড দরে নেওয়ার কিছুক্ষণের পরেই আসে সুনামি। জাতীয় দলে কামিন্সের সতীর্থ মিচেল স্টার্ককে প্রায় 25 কোটি টাকায় নিয়ে নেয় কলকাতা নাইট রাইডার্স। আইপিএল এর ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার হয়ে ওঠেন স্টার্ক। দ্বিতীয় সর্বাধিক প্রাইস ট্যাগ কামিন্সের। সানরাইজার্স হায়দ্রাবাদ যে প্যাট কামিন্সকে বিশেষ পরিকল্পনাতেই নিয়েছিল তা পরিষ্কার হয়ে যায় কিছুদিনের মধ্যেই। তাকে ক্যাপ্টেন ঘোষণা করে দেয় সানরাইজার্স। গত বছর শেষ দিকে ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ প্যাট কামিন্সের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া। টানা 10 ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল ভারত। অন্যদিকে জোড়া হার দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল অস্ট্রেলিয়া, আর সেই টিমই চ্যাম্পিয়ন শেষে। ক্যাপ্টেন হিসেবে ওয়ানডে বিশ্বকাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ তিনি জিতেছেন, কিন্তু টি-20 আইপিএল এর নেতৃত্বের অভিজ্ঞতা নেই কামিন্সের। ধারাবাহিকভাবে খেলেছেন তাও নয়। এবার তাকে পুরো টুর্নামেন্টে পাওয়া যাবে তো, এই প্রশ্নটা থাকছেই। জুনে টি-20 বিশ্বকাপ, তার আগে টি-20-তে নিজেকে পরীক্ষা নিতে চান কামিন্স। আর এর মঞ্চ হিসেবে আইপিএল এর চেয়ে সেরা কি বা হতে পারে। তবে ফর্মে থাকলে প্যাট কামিন্সের অন্যতম সেরা অলরাউন্ডার হাতে গোনা ম্যাচে তা দেখা গিয়েছে। কলকাতা নাইট রাইডার্সের খেলার সময় 14 বলে হাফ সেঞ্চুরি বিধ্বংসী ইনিংসও রয়েছে তার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 2014 সালে কলকাতা নাইট রাইডার্স দিয়েই যাত্রা শুরু কামিন্সের। একটি ম্যাচ খেলেছিলেন, পরের মরশুমে তিনটি ম্যাচ। 2017 সালে দিল্লি ফ্র্যাঞ্চাইজে যোগ দেন কামিন্স। 12 ম্যাচে 15টি উইকেট নিয়েছিলেন। 2020-22 তিনটি মরশুমে কেকেআরে খেলেন। ভারতীয় ওয়ানডে বিশ্বকাপের জন্য 2023-এর আইপিএলে তিনি ছিলেন না। এইবার রেকর্ড দরে সানরাইজের নেতৃত্ব দেবেন। একটা প্রশ্ন থেকেই যায়, ওয়ানডে বা টেস্ট নেতা হিসেবে সাফল্য পেলেও টি-20-তে ফরম্যাটে কি আদৌ তিনি সাফল্য পাবেন? ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।